বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটা বিল্ডিং নয়, এটা ঝিনাইদহ ঢাকা খুলনা মহাসড়কের 6 লাইনের যে ব্রিজটি হবে সেই ব্রিজের কাজ চলছে। ম্যাক্স গ্রুপের কার্যক্রম চলছে, আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
সুটুলিয়ার মোড়,
সুটুলিয়া, ঝিনাইদহ সুটুলিয়া মোড় আপনাদেরকে আমরা সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। আরেকটি ব্রিজ, এটা প্রায় অর্ধেকের কম বেশি কাজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে দেখাবো। এবং রাস্তার পাশ দিয়ে যে ময়লা আবর্জনা যেগুলো ছিল ভেকু গাড়ি দিয়ে সেগুলো পরিষ্কার করা হয়েছে। আমরা এখন আছি বিদ্যুৎ কেন্দ্রের, অর্থাৎ ঝিনাইদহের সবথেকে বড় বিদ্যুৎ কেন্দ্র, সেই জায়গা আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে আশপাশ দিয়ে যে পরিষ্কার ভেকু গাড়িতে করা হয়েছে। কাজ খুব দ্রুত গতিতে চলছে। আপনাদেরকে আমরা আরও কয়েকটি ব্রিজ কালভার্ট দেখাবো, দেখতে থাকুন। কাজ চলছে ভেকু দিয়ে কাজ। এখানে কর্তৃপক্ষ যারা আছেন তারাও কিন্তু কাজ করছে। আপনাদেরকে আমরা একটু দেখানো। স্যার আসসালামু আলাইকুম, স্যার কেমন আছেন? এখানে আরেকটি ব্রিজের কাজ চলছে, আপনাদেরকে আমরা একটু দেখাই। পাশে আর ভেকুর কাজ চলছে, আপনাদেরকে আমরা একটু দেখাই। ব্রিজ তেঁতুলতলা বাজার। তেঁতুলতলা মাধ্যমিক বিদ্যালয়ের এক অংশ। সামনে আমরা আরেকটি ব্রিজ কালভার্টের কার্যক্রমগুলো দেখাবো সাদমান অটোর সাথে। কাজ কিন্তু থেমে নাই, বেড়ে চলেছে, আপনাদেরকে আমরা একটু দেখাচ্ছি।